চলে এসেছি খাজুরাহোতে। প্রচন্ড ঠান্ডা খাজুরাহোতে। আমরা এখন অটো করে যাচ্ছি সেন্ট্রাল হোটেল SBI holiday.
Madhya Pradesh ভ্রমণে বেরিয়ে এটা আমাদের চতুর্থ দিন। আমরা ভোপালে 3 দিন কাটিয়ে এসেছি এবং সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করা হয়ে গেছে। এবার আমরা যাব খাজুরাহের উদ্দেশ্যে, ঘুরে দেখে নেব দুদিনে খাজুরাহের যা যা দ্রষ্টব্য জিনিসগুলো রয়েছে। ভোপালের মতো খাজুরাহতেও আমরা বুক করেছিলাম SBI holiday home, অনলাইনে বুকিং হয়, হোটেল সেন্ট্রাল হোটেল। এটার সবচেয়ে যে ভালো বৈশিষ্ট্য ছিল সেটা হচ্ছে পশ্চিম গোষ্ঠীর যে মন্দিরগুলো রয়েছে খাজুরাহোর, মানে যেটা সবচেয়ে উন্নত মানের বলে বিবেচিত হয়, সেই গোষ্ঠীর মন্দিরের থেকে মাত্র 500 মিটারের দূরত্বে অবস্থিত, হাঁটা পথে 5 মিনিট। এই হোটেলটায় আমরা একটাই রুম নিয়েছিলাম। আসুন রুম ট্যুরটা করিয়ে দিই। একটা কিং সাইজের বেড দিয়েছিল, দুটো সাইড টেবিল, একটা ওয়ার্ড্রপ, এসি, গিজারের ব্যবস্থা ছিল সকাল 6টা থেকে দুপুর 12টা অবধি। তবে ইলেকট্রিক কেটেল ছিল না, টিভি আছে। খাওয়া দাওয়ার কথায় আসি, খাজুরাহোতে এমনিতেই অপশন ভীষণ কম, পরিষ্কার পরিচ্ছন্ন, গুণমানে ভালো যে রেস্টুরেন্টটা আমাদের মনে হয়েছে সেটা হচ্ছে badri শেঠ। আমরা ওখানে অনেককেই জিজ্ঞাসা করেছি এবং প্রত্যেককেই আমাদের রেকমেন্ড করেছে badri শেঠে অবশ্যই খাওয়ার জন্য। badri শেঠের রাবড়ি, ধোসা, বিভিন্ন ধরনের মিষ্টি ভীষণ সুস্বাদু। আমরা ট্রাই করেছিলাম হট গোলাপ জামুন, খেজুরের সন্দেশ, আরও অনেক কিছু। ধন্যবাদ।